মালগুলো পেমেন্ট হয়ে গেছে, ঠিক আছে? আর এই ঠিকানা মতো মালগুলো পৌঁছায় দিস.
ঠিক আছে বাবা।
আর ভালোভাবে ডেকে নিস যাতে বৃষ্টিতে ভিজে না যায়।
বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল, ভেরি ব্যাড।
তোকে আমি সাজা দিয়ে ছাড়বো রাক্ষস।
তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে, তাই না? এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস? এই দেখ, এটা দেখ, লেটেস্ট মডেল, রাশিয়ান মেড।
এ, কি করছিস এখানে? চল যা এখান থেকে।
এই এই পাগল হয়েছিস নাকি? বন্দুক নামা, কি কি চাই বল? টাকা এই এই নে, এই নে, যা যা, চকলেট খা, চকলেট খা, আমাকে মারবি না।